আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইব্রাহিম খলিল নাহিদ আমার আরেকটা নতুন ভিডিওতে। আপনারা আজকে আমরা এসেছি ফেনীর ফুলগাজীর দক্ষিণ ফুলগাজীর দক্ষিণ শ্রীপুর নামক এলাকা। এখানে হচ্ছে বাংলাদেশের দুইবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াদের বাড়ি। তো একটা সাবেক প্রধানমন্ত্রীর বাড়ির যে রাস্তা, সেটা হচ্ছে আপনারা যেটা দেখতেছেন এই রাস্তা। আমি আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি বাড়ির ঠিক সামনের দিকে। তো চলুন, আপনারাও আমার সাথে চলুন। তো আমি আসলাম, চিন্তা করলাম যে আমার সাথে আপনাদেরকে দেখাই এই যে অবস্থা এখানে বাড়ির সামনের অংশ, এই যে পিছনের অংশ। আপনারা ঢাকা থেকে সরাসরি চলে আসতে পারেন স্টার লাইনে করে ফেনী ফুলগাজী এসে নামবেন। তো সেখান থেকে 30 টাকার অটোর বিনিময়ে চলে আসতে পারেন এখানে। খালেদা জিয়াদের বাড়ি বললেই হবে এখানে। এটা হচ্ছে খালেদা জিয়াদের বাড়ির গেট, যে মূল গেটটা, এটা হচ্ছে গেট। আপনাদেরকে যদি আমি দেখাই, এটা হচ্ছে বাড়ির গেট, খুবই সাধারণ। এটা হচ্ছে আমি আপনাদের বাড়িতে ভিতরে প্রবেশ করতেছি, অতি সাধারণ তাদের বাড়ি। এখানে মাটির উঠান আছে, মাটির উঠান এখন খুব কমই দেখা যায়, কিন্তু এখানে একজন সাবেক প্রধানমন্ত্রী হয়ে তার বাড়ির মাটির উঠান লক্ষ্য করা যায়। বাড়িতে গাছে বিভিন্ন রকমের আম আছে। হ্যাঁ, তো আসলে এখান থেকে বোঝা যায় তিনি তার বাড়িটাকে তেমন একটা চাকচিক্য করার চেষ্টা করেন না, তিনি সাধারণভাবে জীবনযাপন করা পছন্দ করেন। তো আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে এই দুইটা বিল্ডিং আছে, এখানে একটা ছোট বিল্ডিং আছে, এখানে সামনে দুইটা বিল্ডিং আছে, একটা দোতলা একটা একতলা। এখানে সম্ভবত খালেদা জিয়ার ভাই কেউ থাকে বা পরিবার পরিজন বা কেউ থাকে, আসলে বাইরে থেকে বোঝা যাচ্ছে না, ভিতরে হয়তো কেউ আছে এরকম মনে হচ্ছে। এদিকে আছে আম আছে, এখানে লিচি গাছ আছে, এখানে জাম্বুরা গাছ আছে। যদি আপনাদেরকে দেখাই, গাছে কাঁঠাল আছে। এ হচ্ছে বাড়ি, বা গাছে থোকা থোকা আম ঝুলতেছে। এই যে আপনারা অবশ্যই আশা করি দেখতে পাচ্ছেন মজুমদার ভিলা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাদা সালামত আলী মজুমদার, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাদা। তো আসলে এ হচ্ছে বাড়ি। আপনারা দেখতেছেন এই দৃশ্যগুলো সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে পৈতৃক বাড়ি বা পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজীতে, সেটা এতক্ষণ আপনাদেরকে সেটা আমি দেখাইলাম, পুরো বাড়িটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি আমি। এই যে আমি এখন বের হয়ে যাচ্ছি, বাড়িতে কেউ নাই দেখতেছি না, তো আমি শেষ আমার ভিডিও, আমি বের হয়ে যাচ্ছি।
তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং ফেসবুক পেজে দেখলে আমাকে ফলো করে রাখবেন। আমি বের হয়ে যাচ্ছি, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।